বাসায় যখনই লাউ পাতা আনে তখন কয়েকটা লাউ পাতা আমি এভাবে রেখে দিই এই রেসিপিটা বানাবো বলে। আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সহজ এবং বেশ মজার একটি রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর এই ভর্তাটা তৈরি করার জন্য লাগবে আমাদের মাছ, সেজন্য এক পিস মাছই যথেষ্ট। আমি এক পিস নিয়ে নিলাম রুই মাছ, আর তাতে একটু নুন এবং হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। সাথে ঝালের জন্য 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, গোটা একটা আস্ত রসুনের কোষ দিয়ে দিচ্ছি। রসুন এবং মরিচটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর মাছটা যখন এক পাশ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, চাইলে কিন্তু এই ভর্তাতে আপনারা দুই রকমের মরিচ ব্যবহার করতে পারেন, শুকনো মরিচ এবং কাঁচা মরিচ। আর কিংবা এরকম শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে এই ভর্তাটি তৈরি করা যায়। রসুন আর মরিচটা যখন এরকম ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। আজকের এই ভর্তাতে আমি রুই মাছ ব্যবহার করেছি, তবে এই ভর্তাতে আপনি যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারেন, চাইলে চিংড়ি মাছ দিয়েও তৈরি করতে পারেন, তাতেও খেতে কিন্তু বেশ মজার হয়। মাছটা ভাজা হয়ে গেলে এটাকে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি কয়েকটা লাউ পাতা। আর আপনি যে অনুযায়ী ভর্তা করবেন সে অনুযায়ী পাতার পরিমাণটা নিয়ে নেবেন। আর চেষ্টা করবেন এরকম লাউর কচি পাতাগুলো নেওয়ার জন্য। এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে এভাবে সেদ্ধ করে আমি নামিয়ে নিচ্ছি। ভর্তা তৈরি করার জন্য মাছের কাঁটা বেছে নিয়েছি আর সবগুলা উপকরণ একই বাটিতে নিয়ে নেব। চাইলে কিন্তু এই ভর্তাটা আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে তৈরি করে নিচ্ছি। মাটির যে বাটনাগুলো আছে চাইলে কিন্তু ওই বাটনাতেও পিষে এই ভর্তাটি তৈরি করা যায়, তবে আমি হ্যান্ড ব্লেন্ডারে কোনো রকম পানি ছাড়াই এই ভর্তাটি তৈরি করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন একেবারে যেন মিহি পেস্ট না হয়, এতে করে ভর্তার টেস্টটা নষ্ট হয়ে যায়। আমার মতো হয়তো আপনারাও এই ভর্তাটা অনেকেই তৈরি করে খেয়েছেন কিংবা বাসায়ও তৈরি করে খান। যারা এখনও তৈরি করেনি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। বেশ কিছুক্ষণ মেশানোর পরে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিব ধনেপাতা কুচি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমরা প্রথমে ভাজার সময় কিছুটা লবণ ব্যবহার করেছি, তাই চেক করে অবশ্যই লবণের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে ব্যবহার করবেন। পেঁয়াজটাকে কিন্তু একেবারেই মিহি ভর্তা করে ফেলবো না, কিছুটা আস্ত থাকবে আর কিছুটা মিহি হবে। কিছুক্ষণ এভাবে পেস্ট করে নিয়েছি। লাউ পাতার পরিবর্তে কিন্তু চাইলে এই ভর্তাটা কুমড়া পাতা দিয়েও করা যায়, তবে সেক্ষেত্রে কুমড়া পাতাটাকে একটু পানি দিয়ে সেদ্ধ করে নিতে হয়। বেশ কিছুক্ষণ মেশানোর পরে এখন অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু আমাদের গরম ভাতের সাথে খাওয়ার মতো দারুণ মজার একটি ভর্তার রেসিপি। গরম গরম সাদা ভাত কিংবা খুদের ভাতের সাথে চাইলে ঝটপট এই ভর্তাটি তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এরকমই সহজ অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।